হেমন্তের শেষ শীত। হৈম'র বারান্দায় এক টুকরো শীত রেলিং ধরে দাঁড়িয়ে। মাঠের থেকে ও এসেছে হাওয়ার তাড়া খেয়ে এখানে। আকাশের পথ থেকে মৃদু মেঘগুলোকে সরিয়েছে সে সন্তর্পণে। রূপালি রোদ একটা ফড়িংয়ের গায়ে, তারপর খসে পড়েছে ঘাসে। আমি অবলীলায় চেয়ে আছি বারান্দায়, চাইছি হৈম নিয়ে যাক শীতটুকু। এই পড়ন্ত বিকেলে কিছুটা আগুন জ্বালাচ্ছে শুকনো পাতা, বিবর্ণ শুধু। হৈম'র বড্ড ভাত ঘুম আজকাল, খুব বুঝি সুখ এসেছে জীবনে। আমার মন অস্থির ভারী, বিচলিত খানিক, শীতটুকু নষ্ট হচ্ছে জেনে। আমি আসি সিঁড়ি দিয়ে নেমে, শীতটাকে আলগোছে নিই হৈম'র বারান্দা থেকে। মিহি বলেছিল শীত ওর খুব প্রিয়, ভাবি দিয়ে আসি এই উষ্ণতাটা ওকে। দরজায় দিই আলতো করে টোকা, বলি, মিহি তুমি কি বাড়ি আছো? বেরিয়ে আসে জ্যোৎস্নার আলো চোখে মুখে, আমার অপেক্ষাতে সে আজও। নমস্কার, Dipankar.